এই হলো নুনিয়াছড়া জেটি ঘাট, যেখান থেকে সকালবেলা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শিপগুলো ছেড়ে যায়। আমরা অনেক চেষ্টা করছি শিপের টিকিটের জন্য, কিন্তু আমরা শিপের টিকিট আসলে পাইনি। তো এখন মহেশখালী যাব। কিছুটা সময় থাকবো, বেশি সময় থাকবো না, কারণ আমাদের ট্রেনের সময় হয়ে যাবে। সাড়ে সাতটার সময় আমাদের ট্রেন। এখন বাজে দুপুর দেড়টা, দুইটা, দেড়টার কাছাকাছি, দেড়টাও না দুইটা না, এর কাছাকাছি ট্রেন, বুঝো নাই? এখন এই যে লোকালে যারা যাতায়াত করে না, কোনো কিছু দরকার হলে কক্সবাজার থেকে, তারা এই যে গাড়িতে যাতায়াত করে। আমরা এখন ম্যানগ্রোভ বনের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা হলো মহেশখালী। বলো তোমার কেমন লাগতেছে? আমার ভালো লাগতেছে। ম্যানগ্রোভ বনের মধ্যে দিয়ে যাচ্ছি। শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। এখন বেলা আড়াইটা বাজে, আর আমরা এখন শ্রী শ্রী আদিনাথ মন্দিরের মহেশখালীতে আছি। স্পিড বোটে পনেরো বিশ মিনিট লাগছে আমাদের আসতে। আমরা ভিতরে এখন সিঁড়ি বেয়ে উপরে উঠবো। সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠছি। তুমি টায়ার্ড? কত মানুষ ঢুকে তো আদিনাথ মন্দিরের চূড়ায় উঠতেছি আমরা এখন। অনেক উপরে, ওই দেখা যায় অনেক উপরে, অনেক উপরে উঠছে। অনেক ভক্তের আগমন, প্রসাদের গন্ধ বাইসে আসতেছে। আমরা এখন মহেশখালী। সুন্দর জায়গাটা, তাই না? পরিবেশটা ভালো, ব্রিজটা ঘুরছে, অসম্ভব সুন্দর। প্রিয় দর্শক, এখন আমরা আছি লাবণী বিচে। লাবণী বিচে এত মানুষ দেখে আমরা শুধু মনে হইতেছে যে আমরা এতদিন আসলে কই আছিলাম, এত সুন্দর জায়গা আছিলাম। মানে এইখানে আসার পর আসলে পুরা বিরক্ত লাগতেছে, কারণ শুধু মানুষ আর মানুষ চারদিকে। এখন লাবণী বিচে আছি আর চারদিকে শুধু মানুষ আর মানুষ। ওয়াও।